হ্যালো ভিউয়ার্স, পর্তুগিজ ভাষার নতুন একটি ক্লাসে আপনাকে জানাই স্বাগতম। আপনারা যারা পর্তুগালে নতুন এসেছেন বা পরবর্তীতে আসবেন তারা সকলে পর্তুগিজ ভাষা শেখার জন্য অবশ্যই আমাদের আজকের ভিডিওটি দেখবেন। আজকে আমরা দৈনন্দিন কাজের দরকারি চল্লিশটি পর্তুগিজ শব্দার্থ শেখাবো, যেগুলা ছাড়া দৈনন্দিন কাজের কথোপকথন করা অসম্ভব। মোট কথা, আমরা কথোপকথন করতে গেলে এই চল্লিশটা শব্দকে অবশ্যই আমরা ব্যবহার করে থাকি। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। তো আমাদের এখানে প্রথম শব্দটি রেখেছি ঘড়ি। আমরা যে টাইম দেখি ঘড়িতে, ঘড়ি এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় হেলো জিউ। পর্তুগিজ শব্দার্থ হেলো জিউ মানে হচ্ছে ঘড়ি। ঘড়ির পরবর্তী শব্দটি আমরা রেখেছি আলো। আমরা যে আলো জ্বালাই বা লাইট বলি, আলো বা লাইট, এটাকে পর্তুগালে বলা হয় লুচ। পর্তুগিজ শব্দার্থ লুচ মানে হচ্ছে আলো। আলোর পরবর্তী শব্দটি আমরা এখানে রেখেছি পাখা। ফ্যান বা পাখা, এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় ফা। ছোট্ট একটি শব্দ ফা, ফা মানে পাখা বা ফ্যান। এরপরে আমরা রেখেছি সাবান। আমরা যে গোসলের টাইমে যে সাবান ইউজ করি, সাবান এটাকে পর্তুগালে বলা হয় সাবাউ। পর্তুগিজ শব্দার্থ সাবাউ মানে হচ্ছে সাবান। সাবানের পরবর্তীতে এখানে রাখা আছে ব্রাশ। আমরা যে সকালবেলা দাঁত ব্রাশ করি, খাওয়ার শেষে দাঁত ব্রাশ করি, তো ব্রাশ এটাকে বলা হয় ইস্কোভার। ইস্কোভার মানে হচ্ছে ব্রাশ। বলুন তো কি বলবো ব্রাশকে আমরা পর্তুগালে কি বলবো? ইস্কোভার। এরপরে আমরা রেখেছি কাজ। আমরা যে কাজ করি, কাজ এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় ত্রাবালেয়ার। ত্রাবালেয়ার মানে হচ্ছে কাজ। কাজের পরে এখানে আমরা রেখেছি তালা। ভিউয়ার্স, তালা বা লক এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় ত্রেঙ্কার। ত্রেঙ্কার মানে হচ্ছে তালা বা লক। তালার পরবর্তী শব্দটি আমরা এখানে রেখেছি চাবি। এই ত্রেঙ্কার বা তালা এটাকে যে আনলক বা লক করার জন্য যে চাবির প্রয়োজন হয়, চাবিকে পর্তুগিজ ভাষাতে বলা হয় সাভি। সাভি শব্দের অর্থ হচ্ছে চাবি।
এর পরবর্তীতে আছে জুতা। জুতা বা স্যান্ডেল যেটাই বলেন, এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় সাপাতু। পর্তুগিজ শব্দার্থ সাপাতু মানে হচ্ছে জুতা। এরপরে আমরা রেখেছি পোশাক। পোশাক ড্রেস, এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় হৌপাস। হৌপাস মানে হচ্ছে পোশাক। তো আমরা ইতিমধ্যে প্রথম ধাপটি শেষ করলাম, আমরা এখন দ্বিতীয় ধাপে যাচ্ছি। আমাদের দ্বিতীয় ধাপটির প্রথম শব্দটি আছে চশমা। আমরা যে চশমা ব্যবহার করি, চশমা, এটার পর্তুগিজ উচ্চারণ হবে কপুস। পর্তুগিজ শব্দার্থ কপুস মানে হচ্ছে চশমা। চশমা বলি বা সানগ্লাস বলি, এটাকে পর্তুগালে বলা হয় কপুস। পরবর্তী শব্দটি আছে পানি। পানিকে আমরা বলি আগুয়া। পর্তুগিজ শব্দার্থ আগুয়া মানে হচ্ছে পানি। পানির পরে আমরা এখানে রেখেছি গাড়ি। গাড়ি এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় কাহু। দেখুন, আমরা ইউরোপের ম্যাক্সিমাম কান্ট্রিগুলোতেই আউতো বলি, বাট পর্তুগালে এই গাড়িটাকে আমরা বলে থাকি কাহু। পর্তুগিজ শব্দার্থ কাহু মানে গাড়ি। এরপরে আছে খাওয়া। আমরা যে খাবার খাই, খাওয়া, এটাকে বলা হয় কোমের। পর্তুগিজ শব্দ কোমের, কোমের মানে খাওয়া। খাওয়ার পরে এখানে আছে যাওয়া। যাওয়া এটাকে আমরা কি বলি? এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলি ইর। পর্তুগিজ শব্দার্থ ইর, ইর মানে যাওয়া। যাওয়া খাওয়া দুইটা আমরা শিখলাম, কোমের, ইর। এরপর আমরা শিখব বাজার। বাজার বা মার্কেট যেটাই বলেন, এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় মেরকাদু। পর্তুগিজ শব্দার্থ মেরকাদু মানে হচ্ছে বাজার। তো বাজারের পরবর্তীতে রাখা আছে পার্ক। আমরা যে পার্কে যাই ঘুরতে, তো পার্ক এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় পার্কি। পার্কি মানে হচ্ছে পার্ক। পার্ককে কি বলে? পার্কি মানে হচ্ছে পার্ক। এরপর আমরা রেখেছি রান্নাঘর। রান্নাঘর এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় কোজিনিয়া। পর্তুগিজ শব্দার্থ কোজিনিয়া মানে হচ্ছে রান্নাঘর।
রান্নাঘরের পরবর্তী শব্দটি আমরা রেখেছি রান্না করা। রান্নাঘর আর রান্না করা দুইটা কিন্তু আলাদা। তো রান্না করা এটাকে বলা হয় কুলিনরিয়া। পর্তুগিজ শব্দার্থ কুলিনরিয়া মানে হচ্ছে রান্না করা, কোজিনিয়া মানে হচ্ছে রান্নাঘর। তো আমাদের এখানে লাস্ট শব্দটি আছে মানুষ। মানুষ এটাকে পর্তুগালে বলা হয় পেসোয়াস। পর্তুগিজ শব্দার্থ পেসোয়াস মানে হচ্ছে মানুষ। তো আমরা তৃতীয় ধাপে এসেছি। আমাদের এখানে প্রথম শব্দটি আছে স্কুল। স্কুল এটাকে পর্তুগালে বলা হয় ইস্কলা। ইস্কলা মানে হচ্ছে স্কুল। স্কুলের পরবর্তী শব্দটি আমরা রেখেছি অফিস। আমরা যে অফিসে যাই, অফিস এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় ইস্ক্রিতরিউ। ইস্ক্রিতরিউ মানে হচ্ছে অফিস। এটা অনেক বড় একটা ওয়ার্ড, তো এটাকে আগে অর্ধেক অর্ধেক করে আপনারা উচ্চারণ শিখতে পারেন। ইস্ক্রিতরিউ, ইস্ক্রিতরিউ মানে অফিস। এরপরে আছে ওসপিতাল। ওসপিতাল মানে হচ্ছে হসপিটাল। আমরা হসপিটাল বলি বা হাসপাতাল বলি, এটাকে পর্তুগালে বলা হয় ওসপিতাল। এরপর আছে দোকান। দোকান এটার পর্তুগিজ হচ্ছে কোম্প্রার। পর্তুগিজ শব্দার্থ কোম্প্রার মানে হচ্ছে দোকান। দোকানের পরবর্তীতে আমরা রেখেছি স্টুডেন্ট। ভিউয়ার্স, স্টুডেন্ট বা শিক্ষার্থী এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় ইস্তুদেংচি। পর্তুগিজ শব্দার্থ ইস্তুদেংচি মানে হচ্ছে স্টুডেন্ট। এরপরে আছে ভাই। আমরা ব্রো বলি বা ব্রাদার বলি, এটাকে পর্তুগালে আমরা বলি ইরমাউ। ইরমাউ মানে হচ্ছে ভাই। একটু লক্ষ্য করবেন, কারণ এখানে আমরা দুইটা ওয়ার্ড দিব যেগুলো আমাদের কাছাকাছি সম্পর্কিত। যেমন ভাই হচ্ছে ইরমাউ এবং বোন এটা বলতে গেলে আমরা বলি ইরমা। ইরমা, দুইটা উচ্চারণ কিন্তু প্রায় কাছাকাছি। ইরমা হচ্ছে বোন, ইরমাউ মানে হচ্ছে ভাই। এরপর আমরা রেখেছি চেয়ার। চেয়ার এটাকে পর্তুগালে বলা হয় কাদেইরা। পর্তুগিজ শব্দার্থ কাদেইরা মানে হচ্ছে চেয়ার।
চেয়ারের পরে এখানে রাখা আছে কি? চেয়ারের পরে এখানে রাখা আছে আমার। আমার কাজ, আমার সময়, আমার বন্ধু, আমার, এটা বলতে গেলে আমরা বলি মেউ। পর্তুগিজ শব্দার্থ মেউ মানে হচ্ছে আমার। এরপর আমরা রেখেছি বেতন। বেতন বা স্যালারি, এটাকে পর্তুগালে বলা হয় সালারিউ। পর্তুগিজ শব্দার্থ সালারিউ মানে হচ্ছে বেতন বা স্যালারি। তো আমরা লাস্ট ধাপে চলে যাব, চতুর্থ ধাপ। এখানে প্রথম শব্দটি আছে এখানে। এখানে এটা বলতে গেলে আমরা পর্তুগালে বলি আকি। পর্তুগিজ শব্দার্থ আকি মানে হচ্ছে এখানে। এখানে এর পরবর্তী শব্দটি আমরা রেখেছি কখন। ধরুন আমি আপনার জন্য বসে বসে আছি, আপনি কখন আসবেন, কখন কাজ শুরু হবে, কখন এটা দেখতে পারবো, কখন, এটাকে আমরা পর্তুগালে বলবো কুয়ান্দু। কুয়ান্দু মানে হচ্ছে কখন। এর পরবর্তী শব্দটি আছে পেঁয়াজ। পেঁয়াজ এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় সেবোলা। পর্তুগিজ শব্দার্থ সেবোলা, সেবোলা মানে পেঁয়াজ। কি মানে পেঁয়াজ? সেবোলা মানে পেঁয়াজ। পেঁয়াজের পরে এখানে আমরা রেখেছি মাটি। মাটি এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় সলু। পর্তুগিজ শব্দ সলু, সলু মানে মাটি। তবে পর্তুগিজে এই শব্দটা এসেছে ইতালিয়ান শব্দ থেকে। ইতালিয়ান বলে সোলে, বাট পর্তুগালে এটাকে বলে সলু। এটা পর্তুগালের নিজস্ব ভাষা না, এটা ইতালিয়ান ল্যাঙ্গুয়েজ থেকে এসেছে পর্তুগিজ ল্যাঙ্গুয়েজে সলু মানে মাটি। এরপর আছে কি আরভরি। আরভরি মানে হচ্ছে গাছ। গাছ এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় আরভরি। পরবর্তী শব্দটি আছে আকাশ। আকাশ স্কাই, এটাকে আমরা পর্তুগালে বলবো সেউ। পর্তুগিজ শব্দার্থ সেউ মানে হচ্ছে আকাশ। এরপরে আছে বাতাস। আকাশের পরবর্তী শব্দটি আমরা রেখেছি বাতাস। বাতাসকে আমরা বলি ভেংতু। ভেংতু মানে হচ্ছে বাতাস। বাতাসের পরে আমরা কি রেখেছি? বাতাসের পরে এখানে আমরা গুরুত্বপূর্ণ একটি শব্দ রেখেছি, সেটা হচ্ছে ধন্যবাদ।
আমরা যখন কাউকে ধন্যবাদ বলতে যাই তখন আমরা পর্তুগালে বলি ওব্রিগাদু। ওব্রিগাদু মানে হচ্ছে ধন্যবাদ। ইংরেজিতে আমরা যেমন কথায় কথায় thank you বলি, ঠিক তেমনই আমরা পর্তুগালে কথায় কথায় একজন আরেকজনকে ধন্যবাদ বলি। এরপরে আছে দিন। দিন এটার পর্তুগিজ হচ্ছে জিয়া। পর্তুগিজ শব্দার্থ জিয়া মানে হচ্ছে দিন। দিনের পরবর্তী শব্দ আমাদের আজকের ভিডিওর লাস্ট শব্দটি আছে সময়। অত্যন্ত গুরুত্বপূর্ণ শব্দ সময়, যেটাকে আমরা পর্তুগালে বলে থাকি তেংপু। তেংপু মানে হচ্ছে সময়। সো ভিউয়ার্স, আমি Tanmay Topu আজকের ভিডিওটা মেক করেছি। ভিডিওটা দেখে যদি কোনো উপকারে আসে, যদি আমার কোনো ভুল যায় অবশ্যই ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আর সকলে আমার ভিডিও দেখেই শিখতে হবে এমনটা না, যেখানে ভালো লাগবে যার ভিডিওগুলো দেখে শিখতে পারবেন অবশ্যই তার ভিডিওগুলো ফলো করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।